হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন মেকআপের ভিডিও নিয়ে। তো দিনটা ছিল 7ই জুলাই, আগামীকাল। তো আমি বেরিয়ে পড়েছি, আর এই যে ক্লায়েন্ট সে বলেছিল একটু ফুল নিয়ে আসতে, তাই জন্য আমি ফুল নিয়ে নিলাম। আর এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে লোকেশান ছিল হচ্ছে গীতারাম হসপিটাল, মানে গঙ্গার ওপার। যারা বহরমপুরে থাকো তোমরা তো চিনবেই জায়গাটা। তো এই যে চলে যাচ্ছি আমাদের লোকেশানে। আর এই যে বোন চলে এসেছে, ও আমাকে আজকে অ্যাসিস্ট করবে। ওকে চেনোই তোমরা, আগের ব্লগেও দেখেছো। আর এই যে পৌঁছে গেছি লোকেশানে। তো আজকের ছিল মুসলিম ব্রাইড। তো ও কী লুক চায় তোমরা নিজের মুখেই শুনে নাও।
তো তুমি বলো কেমন কি লুক চাইছো?
আমার ফেসের সাথে যেমন ভালো লাগবে, তুমি তোমার মতো করে সেইভাবে সাজিয়ে দাও।
ঠিক আছে।
তো এই যে ও প্রায় মেকআপ আমার ডান, ও কমপ্লিট হয়ে গেছে। এখন করছি কলকা। ও একটা ছোট্টর মধ্যে আমার কাছে কলকা চেয়েছিল, তাই ছোটোর মধ্যেই করার চেষ্টা করেছি। তোমরা জানিও কলকাটা কেমন হয়েছে। আর হচ্ছে দেখে নাও। আর যে আমার ওই বোনটাও খুব খুব ভালো, আমাকে প্রচুর ভিডিও করে দেয়। আমারই মনে থাকে না যে ভিডিও করার কথা, ওই মনে করিয়ে দেয় আমাকে। আর এই যে আমি ওকে বললাম, ওর চুলটা প্রচুর ভেজা ছিল, তাই বললাম একটু শুকিয়ে নে, তাই ও শুকিয়ে নিচ্ছে। তাই আমি একটু বসেছিলাম, আর প্রচণ্ড গরম লাগছিল, কালকে খুব গরম পড়েছিল, বৃষ্টিও ছিল না তো সেই কারণে। আর এই যে ও করছে, আমি একটু বসেছি। আর তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর এই যে এখনও ক্লিম্পিং স্টার্ট করে দিয়েছে, ওকে বললাম তুই ক্লিম্পিংটা করে নে। আর আমি এখন ওর চুলটা বাঁধছি, তো তোমরা দেখো, ও রিভিউটা একটু শুনে নিও।
তো বলো তোমার অল ওভার লুক কেমন লাগলো?
একদম আমি যেটা চেয়েছিলাম তুমি বলেছিলে, আমি বলেছিলাম যে তোমার মতো করে সাজিয়ে দিও, ওরকম একদমই।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
চোখটা একটু নামাও দেখি।
আচ্ছা, এবার তোমরা জানিও ওর অল ওভার লুকটা কেমন হয়েছে। ও তো নিজের মুখে বলে দিয়েছে ও খুব খুশি মেকআপটা করে। তো প্রচুর গরম, তো এবার চলো বাড়ি ফেরা যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।